ওম তৎসৎ। ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, 27 নম্বর শ্লোক। প্রশান্ত মনসম হিয়েনম যোগিনম সুখম উত্তমম উপৈতি শান্তরসম ব্রহ্মভূতম অকলমসম। শ্রী ভগবান বললেন, ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যাঁর মন আমাতে নিবিষ্ট হয়েছে, তিনিই পরম সুখ প্রাপ্ত হন। 28 নম্বর শ্লোক। ইউঞ্জন এবং সদা আত্মানম যোগী বিগত কলমসহ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখম অশ্নুতে। এভাবেই আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। মাহাত্ম্য 27 নম্বর শ্লোক। গীতায়াহ পুস্তকম শুদ্ধম ইয় অর্পয়ত্যব সাদরাত বিধিনা ভক্তিভাবেন তস্য ভার্যা প্রিয়া ভবেৎ। যে ব্যক্তি সাদরে ভক্তিভাবে বিধিপূর্বক শুদ্ধ গীতা পুস্তক কাহাকেও অর্পণ করেন, তাঁর ভার্যা প্রিয়া হয়। ওম তৎসৎ। ওম নমেতি।